আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী চ্যাপা শুটকির ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটি তৈরির জন্য আমি এখানে ৮টি বাঁশপাতা চাপা শুটকি নিয়েছি। আপনারা চাইলে পুঁটি মাছের যে চাপা শুটকিটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। আর নিয়েছি কিছু শুকনো মরিচ আর ৫-৬টি পেঁয়াজ। এবার এই শুটকিগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার জন্যে হালকা কুসুম গরম পানিতে আমি শুটকিগুলোকে ৫ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। বেশিক্ষণ কিন্তু পানিতে শুটকিগুলো ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু শুটকিগুলো নরম হয়ে যাবে। আমি একটি শুটকি পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুটকিটার নিচের দিক থেকে আঙ্গুল দিয়ে এভাবে শুটকির মধ্যে যে আঁশ থাকে তার উল্টো দিক থেকে এভাবে ঘষা দিলেই আঁশগুলো খুব সহজেই উঠে যাবে। চাপা শুটকির মাথাটাও আমরা ফেলে দিব। আবার শুটকির পেটের মধ্যে একটা ময়লা থাকে, সেটিও আমরা টেনে বের করে ফেলে দিব। এ পর্যায়ে শুটকিগুলো আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে অল্প একটু লবণ ছিটিয়ে দিব। তারপর এক এক করে লবণের উপর আমরা শুটকিগুলো দিয়ে দিব। তাওয়ার উপর লবণ ছিটিয়ে শুটকিগুলো টেলে নিলে শুটকিগুলো তাওয়ার সাথে লেগে ধরবে না। চুলার আঁচ লোতে রেখে ২-৩ মিনিটের মতো আমরা শুটকিগুলোকে টেলে নিব। উল্টিয়ে পাল্টিয়ে আমরা ২-৩ মিনিট শুটকিগুলো টেলে নিব। এ পর্যায়ে আমার শুটকিগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমরা ভর্তার জন্য নিয়ে নিব। ভর্তা তৈরির জন্য কিছু শুকনা মরিচ আমি এখানে ২০ মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম। চেষ্টা করবেন মরিচগুলো একটু আগেই ভিজিয়ে রাখতে, তাহলে মরিচগুলো একটু তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আর এই ভর্তাতে আমি কেমন ঝাল পছন্দ করি সেই অনুপাতে মরিচ দিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন ২-৩ বার বেটে আমি মরিচগুলোকে মিহি করে বেটে নিব। যাদের মরিচ বাটার সময় হাত জ্বলে তারা কিন্তু আমার মতো চামচের সাহায্য নিয়ে মরিচগুলো বেটে নিতে পারেন। মরিচগুলো মিহি করে বেটে নেওয়ার পর আমি শুটকিগুলো বেটে নিব। শুটকিগুলো বাটার সময় আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। শুটকিগুলো বাটার সময় যদি লবণ দিয়ে বাটেন তাহলে শুটকির কাঁটাগুলো তাড়াতাড়ি মিহি হয়ে যাবে। আর শুটকিগুলো যেহেতু আমরা মচমচা করে ভেজে নিয়েছি, তাই কাঁটাগুলো কিন্তু খুব সহজেই মিহি হয়ে বাটা হয়ে যাবে। শুটকিগুলো আমি ২ বাটা দিয়ে মিহি করে বেটে নিয়েছি। সব শেষে আমি পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজগুলো আমি এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু চাপা শুটকি ভর্তায় কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করা হয়। আর পেঁয়াজগুলো কিন্তু মিহি করে বাটবো না, পেঁয়াজগুলো একটু আস্তে আস্তেই থাকবে। তাহলে খাওয়ার সময় পেঁয়াজগুলো যখন কামড়ে লাগে তখন খেতে অনেক ভালো লাগে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু চাপা শুটকি ভর্তায় কোনো রসুন ব্যবহার করে না, অনেক এলাকায় রসুন ব্যবহার করে থাকেন। তো আমি আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকায় যেভাবে এই চাপা শুটকি ভর্তাটা করে সেইভাবেই এই চাপা শুটকিটা ভর্তা করব। অনেকে হয়তো ভাবেন এই চাপা শুটকি ভর্তা ব্লেন্ডারে করা যায় কিনা, কিন্তু আমার কাছে মনে হয় চাপা শুটকির এই ভর্তাটা শিলপাটায় বেটে করলেই বেশি ভালো হয় আর খেতেও বেশি মজা হয়। পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে করে আমার বাটা হয়ে গেছে।
এবার চামচ দিয়ে মরিচ, শুটকি আর পেঁয়াজগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আলতোভাবে আরেকটা বাটা দিয়ে নিচ্ছি যেন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশে যায়। অনেকেই আবার এই চ্যাপা শুটকি ভর্তায় ধনিয়া পাতা দেন, তো আমার কাছে মনে হয় চ্যাপা শুটকি ভর্তায় ধনিয়া পাতা দিলে ধনিয়া পাতার গ্রানটাই বেশি পাওয়া যায়, সেজন্য আমি চ্যাপা শুটকি ভর্তায় ধনিয়া পাতা দিলাম না। তো আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারেন। ব্যাস হয়ে গেল আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী চ্যাপা শুটকি ভর্তা। এই ভর্তা দিয়ে এক থালা গরম ভাত দেখবেন নিমেষেই খেয়ে ফেলা যাবে। সবগুলো উপকরণ চামচ দিয়ে মিশানোর পর আমি হাত দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে পরিবেশন করব। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।